খুব স্বাদ, খুব স্বাদ।
এর আগে কখনো খাইছেন ফুলকপি মাখা?
না না, এই প্রথম প্রথম, খুব স্বাদ।
আমের তেল, আম তেল দিয়ে দিলাম একটু।
কাকা, এই ফুলকপি কি আপনি মাখাতে পারবেন?
ইনশাল্লাহ।
আপনার এখানে কি কি মাখান?
আমার এখানে ফুলকপি মাখা আছে।
বাড়িতে তৈরি আমের তেল দিয়ে স্পেশাল ফুলকপি মা'খা খেতে তাজা ফুলকপি কিভাবে মাখানো হচ্ছে দেখাবো আজকের ভিডিওতে।
এবার এটা ফুলকপি, এটা প্রথম ধোবো, এই ধুয়ে নিলাম, প্রথম ধুয়ে নিলাম। ধোয়ার পরে এবার কাটবো, ধোয়ার পরে এবার কেটে ফেলবো, কেটে পিস পিস করবো মানুষের খাওয়ার জন্যে। এগুলো একটা একটা করা ভালো, বুঝলেন? একটা একটা করে নিলে ভালো। তারা আসলে আমার নামাজের টাইম, স্বাদ তো হবে আল্লাহ রহমান। এই মনে করেন বিকেলের টাইমে ইনশাল্লাহ খুব ভালো, আল্লাহ রহমতে খুব ভালো
চাচা ভালো চাচা।
ইনশাল্লাহ ভালো।
কি কি মশলা দেবেন একটু বলে দেবেন? হ্যাঁ,
আচ্ছা, এই প্রথম দেবো ধনে পাতা, বুঝলেন?
আচ্ছা,
প্রথম আপনাদের দেবো এই ধনে পাতা,
ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি।
আপনি কত বছর ধরে মাখাচ্ছেন?
এই দশ বারো বছর হবে।
আচ্ছা, কোন জায়গায় আপনার এই লোকেশনটা?
এই লোকেশনটা এই উলসি বাজার, উলসি বাজার পার্কের রোডের মুখে, উলসি বাজার পার্কের রোডের মুখে।
আচ্ছা, এটা এই জায়গায় নিয়ে মাখান? হয়।
আচ্ছা, আর এবার দেবো আপনার মনে করেন আমার বাড়ি বানানো কাসুন্দি। আমি কিনা কাসুন্দি দিই না, টেস্ট হয় না, আমি বাড়া বাড়ি মাখানো কাসুন্দি দিই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এরপর
এবার দেবো শুকনো ঝালের গুঁড়ো, এতে দেবো শুকনো ঝালের গুঁড়ো আছে, গোলমরিচ আছে, বিভিন্ন রকম।
বিভিন্ন সিক্রেট মশলাও আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম, এতে বিশ বাইশ রকম জিনিস দেওয়া আছে, বুঝলেন?
মশলা
মশলা বিশ বাইশ রকম জিনিস দিয়ে একসাথে করে এই মিশিয়ে আপনাদের খাওয়াই দেবো।
এই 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 মাখাচ্ছেন? হ্যাঁ, কি মাখানি হচ্ছে এটা?
হ্যাঁ, এটা ফুলকপি মাখানো হচ্ছে, এটা ফুলকপি মাখানো হচ্ছে, বুঝলেন?
চাচা ফুলকপি ঝালাই হচ্ছে?
হ্যাঁ, একটু এবার আম তেল দেবো এতে।
এটা হচ্ছে কি আম তেল?
হ্যাঁ, এটা হচ্ছে আম তেল, আমের তেল। আম তেল দিয়ে দিলাম একটু লাস্টে। দেওয়ার পরে আপনার
তাহলে কি একটু স্বাদ ফিরবে? হ্যাঁ,
ইনশাল্লাহ সাত দেওয়ার মালিক আমার আল্লাহ।
এর আগে কখনো খাইছেন?
না না, ফুলকপি খাইনি।
আইগে খান।
দাঁড়ান, খাবেন? হ্যাঁ, তুমিও দাঁড়াও।
হ্যাঁ ইনশাল্লাহ,
তাহলে আপনার কি মাখানো শেষ?
ইনশাল্লাহ।
রেডি এখন?
হ্যাঁ রেডি।
দেখি প্লেটে সব দেন।
এবার রেডি হয়ে গেল। এবার এই কাঠি দিয়ে ফটোই ফটোই খাবে মানুষ।
এটা আপনার হাতে কি? এটা
এটা হচ্ছে কাঠি, কাঠি দিয়ে মাখাই গালে দেবে।
এটা কি ফুলকপি খালেন?
হ্যাঁ।
ওনার এটা দেন। হ্যাঁ, আসো আসো আসো।
আসো আসো। খুব স্বাদ, খুব স্বাদ।
এর আগে কখনো খাইছেন ফুলকপি মাখা?
না না, এই প্রথম প্রথম, খুব স্বাদ।